Khulumka lamsugo Asian Times ni kokborok koktoma no logitung ang Pinky tab koktoma শুক্রবই koktisalo 26 January phil sinichidok Republic Day. Republic Day naharmungo hasteni montrokra Dr. Manik Saha bini সরকারি বাসভবন বসং বানা tisakate joto hasteni lukurokno khakam yafarka bosaka sini hakotono agugui talangi thangna nangnai সংবিধান মানতারি চলিনা nangnai tei সংবিধানিক kokno nawi bujina nangnai।
দিন আজকে সবাই জানেন 76তম প্রজাতন্ত্র দিবস। আমি এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সমস্ত রাজ্যবাসীকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, সংবিধানকে মান্যতা দিয়ে আমাদের চলতে হবে এবং আমাদের সংবিধান সম্পর্কে বুঝতে হবে এবং যেভাবে আমাদের পূর্বজরা যেভাবে দেশকে সামনের দিকে প্রতিষ্ঠিত হওয়ার জন্য যে কাজগুলো করে গেছেন সেগুলোকে স্মরণ করে আমরা সামনের দিকে যাব। এই বার্তায় আমি সমস্ত ত্রিপুরাবাসী তথা সমস্ত ভারতবাসীকে আমি এই বার্তাই দিতে চাই।
Bebak hakotoni logi Tripura phili sinichidok Republic Day palajakha osalo Gandhighat Shahid Bedi Albert Ekka Park khumruka Montri Ratanlal Nath okogo bosaka 26 January Republic Day o bebak hakotoni logi o ter palajagi tongo bo hakotoni lukurokno osalo khakam yafarka 1947 সালনি 15 আগস্ট স্বাধীনতা মানমানি উলো 1951 সালনি 26 জানুয়ারি নিশিমি ভারত প্রজাতন্ত্র দিবস হাইকে পালাজাগে ফাইতঙ্গো হাকতনি লুকরকনো bo সংবিধান প্রদত্ত মানথাই মাননানি গানাগানি বাজা পালানি kokno bo song muitu narakna nangnai।
প্রথমেই 26শে জানুয়ারির এটা প্রজাতন্ত্র দিবস, অনেকে সাধারণতন্ত্র দিবস বলে, অনেকে গণতন্ত্র দিবস বলে। এই উপলক্ষে রাজ্যবাসীকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। আমরা জানি আমাদের দেশ 1947 15th August স্বাধীন হয়েছিল। আমাদের সংবিধান গৃহীত হয়েছিল 26 নভেম্বর 1949 এবং সংবিধান কার্যকর হয়েছিল 1950 26 জানুয়ারি। সেই দিন থেকে আমরা সংবিধান কার্যকর হয়েছে এবং আমাদের প্রজাতন্ত্র দিবস হিসেবে সেদিন থেকে আমরা পালন করে যাচ্ছি। এবং প্রথমেই 1951 আমাদের প্রথম প্রজাতন্ত্র দিবস পালিত হয়। আজকে 76তম প্রজাতন্ত্র দিবস। মনে রাখতে হবে, কনস্টিটিউশন আমাদের আত্মা, জনগণের আত্মা হলো সংবিধান। আর সোলজার যারা, তারা হলো আমাদের ধড়কন, heartbeat. We are feeling proud for them. সুতরাং সবাই মিলে সংবিধানকে সম্মান জানাতে হবে। অনেকবার আমরা সংবিধানের প্রতি বিভিন্ন ক্ষেত্রে অবমাননা করা হয়েছে। সংবিধানের যে শর্তাবলী রয়েছে, সেই শর্তাবলীগুলিকে আমরা যথেচ্ছভাবে সম্মান করিনি। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দায়িত্ব নেওয়ার পর প্রকৃতপক্ষে সংবিধান সত্যিকারভাবে যথাযথ সম্মানোচিতভাবে আমরা পালন করে যাচ্ছি। এবং সংবিধান প্রণেতা যিনি ডক্টর বি আর আম্বেদকর, ওনাকেও শ্রদ্ধা জানানো হয়েছে। আপনারা জানেন, অতীতে পার্লামেন্ট, পুরনো পার্লামেন্ট ভবনে ওনার প্রতিকৃতি পর্যন্ত বসানো হয়নি। আজকে 1990-তে প্রথম আমরা বি আর আম্বেদকর ভারতরত্ন উপাধিতে ভূষিত করি। সুতরাং এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই দিনটিতে স্মরণ রাখতে হবে, যেমন আমরা অধিকার সম্বন্ধে কথা বলবো, আমাদের কর্তব্য সম্বন্ধেও আমরা যেন সবাই সচেতন হই, এটাই রাজ্যবাসীর প্রতি আমার আহ্বান থাকবে।
Bebak hasto সরকারি প্রতিষ্ঠান rogo phili 76 Republic Day palmani ganagani Agartala পৌর নিগমনি হাবনগর Republic Day palajakha। Pando phaima phaikha Mayor Dipak Majumdar logi kubun corporator rok। O salo kok narakna thangwi Mayor Dipak Majumdar saka, o salo Bharatbashi lukurokni thani belai khe nangkukmani sal, karon o salo সংবিধান গৃহীত wngmani bwskangni generation o jate সংবিধান no nawi proud feel khlai manai, oboni bagwi সংবিধান manthai tei barjani kokno nawi saimana nangnai। O kaham jorao bo joto Bharatbashi lukurokni সংবিধান no naimwthang khlainani manota tei respect rwnani koimung khlaikha.
অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আজকের দিনটি আমাদের ভারতবাসীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গৌরবের দিন বটে। এই দিনে আমাদের পবিত্র সংবিধান গৃহীত হয়েছিল। ভারতবর্ষের স্বাধীনতা, ভারতবর্ষের অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে এবং জাতি, ধর্ম, সম্প্রদায়কে সুরক্ষিত রাখার ক্ষেত্রে দেশে আমাদের সংবিধান রচনা করেছিলেন ডক্টর বি আর আম্বেদকর জি। তিনি ভারতরত্ন উপাধিতে ভূষিত হয়েছেন পরবর্তী সময়।
আমি আজকের এই শুভ দিনে বলবো যে বহু কষ্টার্জিত আমাদের স্বাধীনতা সংগ্রামী যারা, আমাদের বীর সেনানীদের আমরা স্মরণ করছি শ্রদ্ধার সহিত আজকের এই দিনেও, যাদের অবদানের ফলে আমরা এই সংবিধান পেয়েছিলাম, যে সংবিধানের ফলে আমাদের ভারতবর্ষ আজকে পরিচালিত হচ্ছে। 1947 সালে 15ই আগস্ট আমরা স্বাধীনতা পেয়েছিলাম, তারপরেও বহু আলোচনা, বহু সভা এবং বিভিন্ন আলোচনার মাধ্যমে গৃহীত সিদ্ধান্তের ভিত্তিতে আজকের দিনটিতে আমাদের সংবিধান গৃহীত হয়েছিল। তার মাধ্যমে আমাদের ভারতবর্ষের সমস্ত কিছু পরিচালিত হচ্ছে। তো আমার আশা থাকবে যে সংবিধানের প্রতি আমাদের সকলের যাতে দায়িত্ব, কর্তব্য এবং তাকে রক্ষা করা, তাকে সম্মান প্রদর্শন করা, যাতে আমাদের প্রত্যেকটি নাগরিকের কর্তব্য। কারণ সংবিধান যতদিন সুরক্ষিত থাকবে, ততদিনই আমরা ভারতবাসী সুন্দরভাবে সুরক্ষিত থাকবো। আজকে একটা চক্রান্ত বা এখন চলছে যে সংবিধানকে অপমান করা, অবমাননা করা, বা বিশেষ করে ভারত বি আর আম্বেদকর যিনি সংবিধানের রচয়িতা ছিলেন, তাকে অপমান করা, সংবিধানের প্রতি অশ্রদ্ধা প্রদর্শন করার একটা দেখা যাচ্ছে সারা ভারতবর্ষে অশ্লীলতা। তার থেকে আমাদের সতর্ক এবং সচেতন থাকতে হবে। আমাদের প্রতি মানুষের কর্তব্য হবে আজকের দিনে শপথ নেওয়া যে আমাদের পবিত্র যে সংবিধান, তাকে রক্ষা করা, তার প্রতি সম্মান প্রদর্শন করা এবং বর্তমান এবং আগামী প্রজন্মের কাছে সংবিধানকে তুলে ধরা। কারণ সংবিধানে কি কি বর্ণিত অধিকার আমাদের মধ্যে আছে, কতটা লক্ষিত হচ্ছে এবং সংবিধানকে কীভাবে প্রয়োগ করা দরকার ভারতের উন্নয়নে, ভারতের সার্বভৌমত্ব রক্ষায় বা সুরক্ষার ক্ষেত্রে, সেদিকে বর্তমান এবং প্রজন্মের কাছে সংবিধানকে আরও উঁচু করে তুলে ধরা দরকার। কারণ সংবিধান দ্বারাই আমাদের দেশ পরিচালিত হচ্ছে, আমাদের আইন পরিচালিত হচ্ছে, আমরা সুরক্ষিত থাকছি সংবিধানের কল্যাণে। কাজে সংবিধান আমাদের অন্যান্য গ্রন্থের মতো আমাদের কাছে অত্যন্ত পবিত্র এবং গর্বের গ্রন্থ, তার কাছে ভক্তিটা করতে হবে। এবং আমি বলবো যে আবারও আজকের এই শুভ মুহূর্তে আমাদের ভারতের সমস্ত সচেতন নাগরিকদের কর্তব্য হবে সংবিধানের প্রতি মান্যতা দেওয়া, সংবিধানকে রক্ষা করা, সংবিধানের পবিত্রতাকে সুরক্ষা রাখতে সেদিকে সতর্ক থাকা, সচেতন থাকা। নমস্কার, জয়।
Phili 76 Republic Day palaima naharmungo Tripura State Commission for Protection of Child Right ni simi IGM sakamnokni child ward joto chwrai sakhaima rokno tini bwthai tei kwtwi rwkha. Commission ni yangtwi saka tini o kaham salo joto chwrai rok purno bikash tei somriddhi labh khlaithung obo chini kamona. Tini o pando commission ni yangtwi phaimanjaphaikha commission ni chairperson Jayanti Debbarma ni logi commission ni kubun member rok. Joto hakotor lukurokno Republic Day naharmungo khakam yapharkha.
বলবেন।
76তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আজকে আমরা কমিশনের তরফ থেকে উদ্যোগ নিয়েছি যে আমরা শিশু ওয়ার্ডের প্রত্যেকটা শিশু পেশেন্টকে আমরা মিষ্টি এবং ফল বিতরণ করব। তো আজকের এই প্রোগ্রামে আমাদের সাথে আছেন আমাদের কমিশনের মাননীয় চেয়ারপারসন এবং মাননীয় মেম্বার মহোদয়া। আমরা চাই যে শিশুর সার্বিক উন্নয়ন, বিকাশ এবং সমৃদ্ধি লাভ করুক।
Phil sinichido Republic Day naharmungo tini phungo Agartala Press Club bosongbana tisaka. Bosongbana tisaka tabukni Press Club ni achukphang Jayanta Bhattacharya pando tebo phaimanjakphaikha Press Club ni tangphang Ramakanta De ni logi boromgwnang kokthumnairok. Ulo Jayanta Bhattacharya saka Republic Day naharmungo Agartala Press Club o cultural program tei horo chamungni ayojon khlaikha. Joto level ni kokthumnairok o pando tei horo chamung chamo phaimanjak phainai hinui asha prokash khlaikha.
বছরের মতো এবারও আমরা এই প্রজাতন্ত্র দিবস আমাদের ক্লাবে পালন করছি। তো এই দিনটি আমাদের কাছে খুবই একটি গুরুত্বপূর্ণ দিন। তো আমরা এখন পতাকা উত্তোলন করলাম এবং রাতে নৈশভোজ হবে, এর আগে হবে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান। তো আমি ক্লাবের সমস্ত সদস্যদের ওই প্রীতিভোজে এবং কালচারাল যে অনুষ্ঠান হবে সেখানে উপস্থিত থাকার অনুরোধ জানাচ্ছি।
Tini CPM haste tangnogo phil sinichidok Republic Day palajakha. Phaimanjakphaikha CPM haste tangphang Jitendra Chowdhury, kwcham montri Ratan Bhowmik ni logi kuburo bosongbana tisamani ulo haste tangphang Jitendra Chowdhury saka tini phil sinichidok Republic Day o salo আনুষ্ঠানিক haike সংবিধান yachakha. Bo teibo saka tinini salo juda juda সরকারি বেসরকারি প্রতিষ্ঠান omohai tamo nokrokbo bosongbana tisajakmani nukjagwi tongo.
আমাদের এই মহান দেশ ভারতের তথা ইন্ডিয়ার 76তম প্রজাতন্ত্র দিবস বা গণতন্ত্র দিবস। আজকের এই দিনে 1950 ইংরেজিতে আমাদের যারা স্বাধীনতা সংগ্রামীরা, তারা আনুষ্ঠানিকভাবে আমাদের দেশের সংবিধান গ্রহণ করেন এবং সেদিন থেকে গত 75 বছর ধরে সেই সংবিধানের ধারা তথা সংবিধান কিভাবে দেশ পরিচালিত হবে সে নিয়মের মধ্যে দিয়ে দেশ চলছে। আমাদের সংবিধানের মূল যে কয়েকটি কথা, সেটা হলো এই দেশ হবে যুক্তরাষ্ট্রীয়, কেননা বহু ভাষা, বহু সংস্কৃতি, বহু ধর্মবিশ্বাসের এবং এই দেশের যে বিভিন্ন অঞ্চলের প্রাকৃতিক যে প্রাচুর্য বা বৈচিত্র্য সারা পৃথিবীতে দ্বিতীয় তার নজির সেখানে নেই। তারপর আমাদের দেশ পরিচালিত হবে ধর্মনিরপেক্ষ কাঠামোর উপর ভিত্তি করে, অর্থাৎ এই দেশে বহু ধর্মবিশ্বাসীর বসবাস, প্রত্যেকটা ধর্মবিশ্বাসী তার সংখ্যা মোট জনসংখ্যার কত শতাংশ এটা কোনো কথা নয়। প্রত্যেক ধর্মবিশ্বাসী তারা সমান অধিকার পাবে, রাষ্ট্র তাকে রক্ষা করবে। তারপর আমাদের দেশ পরিচালিত হবে সেখানে গণতান্ত্রিক পথে, এবং সেই গণতান্ত্রিক ব্যবস্থায় ধনী গরিব, উচ্চবর্ণ নিম্নবর্ণ সকল অংশের মানুষ সমান অধিকার পাবে। তো এই পথ বেয়ে গত 7.5 দশক চলেছে। আজকের দিনে আমরা দেশের সমস্ত সরকারি এবং বেসরকারি আমাদের বাড়িঘর প্রতিষ্ঠানে আমরা এই দিবস উদযাপন করি এই কারণেই, যাতে সংবিধানের এই যে মর্ম কথা, মূল আহ্বান, we the people of this country, Bharat আমাদের সকলের, আমির কোনো শব্দ নেই, যাতে এই আমার আমাদের জায়গাতে আমিত্বের কোনো যাতে কোনো স্থান না পায়। তো আজকে যখন আমরা এই দিন প্রতিপালিত করছি, উদযাপন করছি, আমাদের সংবিধানের এই যা আহ্বান, মূল কাঠামো, সেই জায়গাতে কতগুলো চ্যালেঞ্জ আসছে যে আমাদের জায়গাতে আমিত্ব প্রতিষ্ঠার, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার জায়গাতে যে একনায়ত্ব রাজনৈতিক মতাদর্শের দিক থেকে, ধর্মবিশ্বাসের দিক থেকে এই সমস্ত চ্যালেঞ্জগুলো আসছে বিভিন্ন দিক থেকে। তো আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সেই চ্যালেঞ্জ মোকাবেলা করব। এটাই আজকের প্রতিজ্ঞা, এটাই আজকের শপথ।
Tini koktwma aswk jora naitongdi Asian Times, khulumkha.